সচেতন শিক্ষার্থী আছে তাদের সাথে কথা বলে যেটা মনে হলো যে আসলে কেউই সেনাবাহিনী মোতায়েনটাকে পছন্দের চোখে দেখছে না। মানে যাদেরকে নেতা নির্বাচন করবো তারা আসলে কি ভাবছে আমাদেরকে নিয়ে, এগুলো আমাদের শোনা দরকার। আসলে আমরা কিভাবে দেখছি, তোমাদের মতামত থাকলে এ ব্যাপারে তোমরা বলো না। আসলে আমি ব্যক্তিগতভাবে এটা বলবো এবং অনেকের সাথে কথা বলে, আমাদের যারা সচেতন শিক্ষার্থী আছে তাদের সাথে কথা বলে যেটা মনে হলো যে আসলে কেউই সেনাবাহিনী মোতায়েনটাকে পছন্দের চোখে দেখছে না। কেননা আপনারা জানেন যে এর আগে কিন্তু আপনারা শামসুন্নাহার হল ট্র্যাজেডির সময় মনে হয় কম বেশি সবাই জানেন যে সেনাবাহিনী কিন্তু এই ক্যাম্পাসে এসেছিল এবং সেনাবাহিনীকে কিভাবে ক্যাম্পাসের শিক্ষার্থীরা বিতাড়িত করেছে সেই ঘটনা কিন্তু বাংলাদেশের মানুষ জানেন। তো এমন আবার কোনো পরিস্থিতি যেন তৈরি না হয় সেজন্য এখন থেকে আমাদের শাসন সতর্ক থাকা দরকার। ডাকসু নির্বাচনকে এখানে কি টেরোরিস্ট আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সবাই সবাই সচেতন শিক্ষার্থী। আর আপনার যদি মনে হয় আগাম যদি এরকম আপনি কোনো ইনফরমেশন পেয়েই থাকেন যে কোনো টেরোরিস্ট হামলা চালাইতে পারে, আপনি সেই টেরোরিস্টকে যারা মদত দিচ্ছে বা টেরোরিস্টকে যারা সহযোগিতা করছে তাদেরকে আপনার ব্যান করে দেন, তাদেরকে বিরুদ্ধে আপনার অ্যাকশন নেন, তাহলেই তো হয়ে যায়। কিন্তু হচ্ছে আমাদের কাছে মনে হয় না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো টেরোরিস্ট আছে। আর যদি থেকে থাকে, আপনাদের যদি কোনো জানা থাকে, আপনারা কাইন্ডলি হচ্ছে এখনই অ্যাকশনটা নেন, যাতে ডাকসুর দিন কোনো অনাকাঙ্ক্ষিত মানে নির্বাচনের দিন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আপনার এখন পর্যন্ত আমি এসেছি মাত্র দুদিন হলো, এখন পর্যন্ত অনেক অস্বাভাবিকতা তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি এবং আচরণবিধি লঙ্ঘনের ঘটনা তো এটা অহরহ ঘটছে। কিন্তু আসলে নির্বাচন যারা পরিচালনা করবে তারা আসলে অ্যাকশন তাদেরকে নিতে হয়ে দেখি নাই। সো কি হচ্ছে না হচ্ছে আসলে আমরা কনফিউজড। সো আমাদেরকে যাতে কনফিউজড না করে, আমাদেরকে যাতে একদম স্ট্রিক্টলি তারা দিক নির্দেশনা দেয় যে আসলে আচরণবিধি লঙ্ঘন করা যাবে কি করা যাবে না। তাহলে যে করা গেল মানে যে করতেছে আচরণবিধি লঙ্ঘন, আপনি তাকে ছাড় দিয়ে দিলেন, আমরা হচ্ছে আপনাদেরকে সম্মান করে আমরা আচরণবিধি লঙ্ঘন করলাম না, এতে কি হলো? অনেক সময় কিন্তু হচ্ছে তারা স্ট্যান্ডবাজি করে হচ্ছে তারা তার কাজটা সে ঠিকমতো করে নিল, কিন্তু দেখা যাবে যে এরকম যারা স্বতন্ত্র প্রার্থী আছে ওরা আপনাকে আবেগ করে আপনারা হচ্ছে আপনার কথা মান্য করে আপনার আচরণবিধি লঙ্ঘন করলো না, এতে কিন্তু ওরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আপনি ওদেরকে বাক্সের মধ্যে আটকে দিচ্ছেন কিনা এটা আমাদের আসলে দেখার বিষয়। বাক্সের মধ্যে আটকে না দিয়ে যারা যদি আপনার আচরণবিধি আসলে আপনার স্ট্রিক্ট হন এই ব্যাপারে, তাহলে আপনারা অ্যাকশন নেন যে যারা আচরণবিধি লঙ্ঘন করছে তাদেরকে এমন কোনো পানিশমেন্টের আওতায় আনেন যাতে হচ্ছে অন্য কেউ এটা করার সাহস না পায় এবং আমরাও যাতে অনুপ্রাণিত হই যে না আমাদের হচ্ছে গিয়ে রুলস আছে, আমরা রুলস অনুযায়ী আমাদেরকে যেতে হবে। কিন্তু এখনই যদি আপনি রুলস ভাঙা শেখান বা রুলস ভাঙার কালচার সৃষ্টি হতে সহযোগিতা করেন, তাহলে হচ্ছে আপনি ডাকসু হয়ে বা লাভ কি? কোনো কিছু তো রুলসের মধ্যে আসবে না, ওই আগের মতো স্ট্যান্ডবাজি থেকে যাবে। তো আমরা আসলে এটা তীব্র নিন্দাও জানাচ্ছি। সেটা প্রথম কথা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অবস্থা কিন্তু ভালো না। আপনারা মনে জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে অতর্কিত হামলা চালাচ্ছে ওখানকার স্থানীয় লোকেরা। আসলে আপনারা শুধু এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখলাম একই রকম কাহিনী হচ্ছে, শিক্ষার্থীদের সাথে হচ্ছে সংঘর্ষে জড়ানো হয়েছে। এটা আমাদের কাছে কেন মনে হচ্ছে যে এটা একটা পরিকল্পিত কোনো একটা বিষয়।
যেমনটা কিছুদিন আগে, 2 দিন আগে নূর ভাই হচ্ছে যেভাবে হামলা শিকার হলেন পুলিশ আর্মি দ্বারা, এবং জাপার মাধ্যমে হচ্ছে যেরকম একটা সংঘর্ষের সৃষ্টি হলো, এবং নূর ভাইয়ের আপনারা দেখেছেন হয়তো এখানে গালের হাড় পর্যন্ত ভেঙে গেছে, তিনি এখন পর্যন্ত হয়তো বা অসুস্থ, অনেক ক্রিটিক্যাল অবস্থায় আছেন। তো আমাদের কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে এখন যেই প্রেক্ষাপটটা আমরা দেখছি এটা খুবই সুপরিকল্পিত, এবং আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সমাজকে বলবো যে শুধু নূর ভাই না, শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, আমরা এখানে যদি শুধুমাত্র উৎসবের আমেজ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উৎসবের আমেজ নিয়ে শুধুমাত্র আত্মকেন্দ্রিকতায় ভুগি, তাহলে হয়তো আগামী কালকের ঢিলটি আমাদের উপর এসে পড়বে। তো আমরা সবাইকে বলছি যে আপনারা সবাই সতর্ক থাকুন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা সচেতন শিক্ষার্থী, আমরা সচেতন শিক্ষার্থীরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে আছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে আছি, সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ যারা জুলাই অভ্যুত্থানের শক্তি সবার পাশে আমরা আছি। এবং সাথে করে এটুকু বলছি যে দ্বিতীয় কথা যেটা ছিল সেটা হচ্ছে আপনারা আমাদেরকে যে যেমনটা শুনছেন, আমাদের কথাগুলো কাভারেজ দিচ্ছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা আসলে আমাদের শেষ নেই। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে সবসময় প্রস্তুত, কিন্তু আমরা রিকোয়েস্ট করব যে শুধুমাত্র কোনো দলের সমর্থিত ব্যক্তি ছাড়াও এই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু গুটি কয়েকজন দলের ব্যক্তি ছাড়াও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় হাজারো শিক্ষার্থী আছে যারা আসলে লেজুরভিত্তিক রাজনীতিটা চাচ্ছে না, হ্যাঁ, যার কারণে হচ্ছে অনেকে স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছে। আপনারা তাদেরকে প্রায়োরিটাইজ করেন। আমার মনে হয় যে ও আনেয়া, হ্যাঁ, ও হচ্ছে অপু, সাজিদ, হ্যাঁ জুবাইরুল, ও কিন্তু আমি এজিএস, ও কিন্তু হচ্ছে সেন্ট্রালে এজিএস পদপ্রার্থী। আমি ওকে প্রতিদ্বন্দ্বী মনে করছি না, ও আমাদের সহযোদ্ধা। ওরও কিন্তু আক্ষেপের জায়গা যে ওর কথাগুলো শুনছে না, ওর কথাও কিন্তু গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রার্থী হওয়ার আগে, এজিএস প্রার্থী হওয়ার আগে আমি একজন ভোটার, ঠিক আছে? সো আমাদেরও শোনা দরকার যে আসলে আমরা যাকে ভোট দেবো, আমাদের যারা নেতৃত্ব মানে যাদেরকে নেতা নির্বাচন করবো তারা আসলে কি ভাবছে আমাদেরকে নিয়ে, এগুলো আমাদের শোনা দরকার।